আসসালামু আলাইকুম, আমি টপ র্যাঙ্ক সার্ভিস সেন্টার থেকে রুল বলছিলাম। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে আসছি, আর এই ভিডিওর মাধ্যমে আমাদের যে ওয়্যার হাউসটা আছে, পার্টসের ওয়্যার হাউস, এটা নিয়ে কথা বলবো। তো বেসিক্যালি যারা হুন্ডার বাইক ব্যবহার করেন তাদের জন্য কিন্তু আমরা এই ওয়্যার হাউসটা রেডি করে রেখেছি। যখনই যার যেই পার্টসই দরকার পড়বে তারা কিন্তু আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। আমাদের এখানে কিন্তু 100% জেনুইন পার্টস পাবেন, কোনো রকম দুই নাম্বারই নেই, কোনো রকম ডুপ্লিকেটের সুযোগ নেই, একেবারে 100% কোম্পানি থেকে ইম্পোর্ট করা একদম অরিজিনাল পার্টসগুলো এখানে পেয়ে যাবেন। তো যারা হুন্ডার বাইক ব্যবহার করেন তারা কিন্তু আমাদের থেকে সার্ভিস করাইতে পারেন, এবং পাশাপাশি আপনার যদি হুন্ডা বাইক থাকে আপনি চাইলে কিন্তু আমাদের থেকে পার্টসগুলো পারচেস করতে পারেন। প্রতিটা পার্টসে কিন্তু কোড নাম্বার আছে, আপনি চাইলে অনলাইনে কিন্তু আমাদের হুন্ডার অফিসিয়াল অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে কিন্তু যাচাই বাছাই করতে পারেন যে আপনার পার্টসটা অরিজিনাল কিনা। তো এই সুযোগটা কিন্তু রয়েছে। তো যারা আমাদের এখানে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 371 DIT road, Islampura, TV সেন্টারের ঠিক একটু সামনে। এখানে এসে কিন্তু আপনারা সহজেই হুন্ডার পার্টসগুলো কিন্তু পারচেস করতে পারবেন, একদম জেনুইন পার্টস, কোনো রকম নয় ছয় নাই। তা আমি যদি কয়েকটা পার্টস আপনাদেরকে দেখাই, আমাদের যেমন এটা হচ্ছে আমাদের ব্রেক শু। হ্যাঁ, বেসিক্যালি যারা ড্রিম 110 বাইক ব্যবহার করেন কিংবা লিভো বাইক অথবা সিঙ্গেল ডিস্কের বাইক যারা ব্যবহার করেন তাদের জন্য যে ব্রেক শু কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে কিন্তু এখান থেকে পারচেস করতে পারবেন। ব্রেক শু, তারপর হচ্ছে যে ড্রাম রাবার, তারপর হচ্ছে এই যে হ্যান্ডেল গ্রিপ এবং হ্যান্ডেল, এয়ার ফিল্টার, প্রতিটা পার্টস কিন্তু এখানে অরিজিনাল পাওয়া যাবে, এসে কিন্তু পারচেস করতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা পার্টসের স্টক অ্যাভেলেবেল। হ্যাঁ, বেসিক্যালি আমি যদি আরও কয়েকটা পার্টস আপনাদেরকে দেখাই, যেমন এটা হচ্ছে ব্যাকলাইটের কভার, হ্যাঁ, লিভোর ব্যাকলাইটের কভার, হ্যাঁ, এখানে কিন্তু আছে। তারপর ক্লাচ কেবল, অ্যাক্সেলেটার কেবল এবং ইঞ্জিনের যে কোনো পার্টস, ইঞ্জিনের যে কোনো পার্টস এগুলো কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। Piston, connecting ring, timing chain adjuster, rocker, camshaft, rocker pin, তারপর হচ্ছে ভ্যালভ, ভ্যালভের সিল, প্রত্যেকটা পার্টস অ্যাভেলেবেল আছে, এসে কিন্তু এখান থেকে পারচেস করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।